সাত আসমান ভেদ করে চলে গেল, ভেদ করে চলে গেল। লা জামান লা মাকান, আর চারিদিক নূরের সত্তর হাজার পর্দা বের করে আল্লাহ তাআলার সাথে দিদার লাভ করে পাঁচ ওয়াক্ত নামাজ, পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়ে দিলেন আল্লাহ পাক রব্বুল আলামিন। পঞ্চাশ ওয়াক্ত থেকে আসলেন মুসা আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ, সহিহ বুখারীর হাদিস। মুসা আলাইহিস সালাম থেকে সাক্ষাৎ। মুসা আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, বনি ইসরাঈলের থেকে আমি ইসলামের এমন মানুষ একটা করলে আরেকটা করে। ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতকে পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়েছেন, কেমনে পড়বে আপনি যান আপনার রবের কাছে যে আবার কমাই নিয়ে আসেন। কমাইতে কমাইতে আল্লাহ পাক রব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত নামাজ বানিয়ে দিলেন। এই পাঁচ ওয়াক্ত নিয়ে আসলেন, আল্লাহ পাকের কাছে দরখাস্ত জানাইলেন, ইয়া আল্লাহ, আমি আপনার দিদার পাইলাম, আমার উম্মত কেমনি দিদার পাইল কীভাবে? আল্লাহ পাক আল্লাহ পাক বলে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া আমার বন্ধু মুহাম্মদ, আপনার উম্মতকে আপনি জানায় দেন, আস-সালাতু মি'রাজুল মুমিনিন। কেউ যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আমি আল্লাহর সাথে তার দিদার হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনে কারীমের মধ্যে ঘোষণা করেন, পনেরো নম্বর পারা সতেরো নম্বর সূরা সূরাতুল বনি ইসরাঈলের মধ্যে প্রথম নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সুবহানাল্লাযী, সুবহান পবিত্র মহামহিয়ান, পবিত্র মহামহিয়ান, সুবহানাল্লাযী যিনি আসরা ভ্রমণ করাইলেন, বিআবদিহি বি জিব্রাইল বা জিব্রাইল, আব্দুন বান্দা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হি আল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বিআবদিহি, আমি আমার বান্দাকে ভ্রমণ করাইলাম। কাকে ভ্রমণ করাইল? হযরতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন ভ্রমণ করাইলেন। লাইলাম, রাতের বেলা, রাতের বেলা, পুরো রাত্রি নয়, অর্ধেক রাত্রিও নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করলেন, রাতের কিছু সময় আমি আমার বান্দাকে, আমি আমার বন্ধুকে ভ্রমণ করাইলাম মিনাল মসজিদিল হারাম, মসজিদ হারাম থেকে ইলাল মসজিদিল আকসা পর্যন্ত। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করলেন, মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত ভ্রমণ করাইলেন তার প্রিয় বন্ধুকে। মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত। মুসলমান শুনিয়া নাও, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র মহামহিয়ান ঘোষণা করলেন, তার বন্ধুকে আসরা ভ্রমণ করাইলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে জিবরাইল আলাইহিস সালামকে বলেন, এই জিবরাইল, যাও যাও যাও, আমার বন্ধুকে দাওয়াত দিয়ে নিয়ে আসো আমার বাড়িতে, আমার বন্ধুকে আমি ভ্রমণ করাবো, যা দেখিনি তা দেখাবো। আমার বন্ধুর জন্য স্পেশালি কিছু জিনিস আমি বানিয়ে রাখছি এবং কিছু নেব, এগুলো দেখানোর জন্য আমার বন্ধুকে আমি ভ্রমণ করাবো। এর আমির উম্মতের দল, আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইলকে বললেন, যাও যাও জিব্রাইল। জিব্রাইল আলাইহিস সালাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হাজির হয়ে গেল। রাসূলুল্লাহ ঘুমিয়ে আছেন, ঘরের ছাদ ফাঁক করে ঢুকে গেলেন, ঘরের ছাদ ফাঁক করে ঢুকে গেলেন। রহমাতাল লিল আলামিন ঘুমিয়ে আছেন, ঘুমিয়ে আছেন। জিবরাইল আলাইহিস সালাম ঘুম থেকে জাগনা করবেন, জেগে তুলবেন কেমনে, দিশ পাইতেছে না, ডান দিকে যাইতেছে, বাম দিকে যাইতেছে, মনে হইতেছে যে যদি আমি ডাক দেই যদি আমার বেয়াদবি হয়ে যায়।
যদি আমার বেয়াদবি হয়ে যায়, এই জন্য ডাক দিতে পারতেছে না। জিবরাইল আলাইহিস সালাম ডাক দিতে পারতেছে না। এবার সিদ্ধান্ত নিয়ে নিলেন ডাক দিবেন না। হযরতে জিবরাইল আলাইহিস সালামের জিহ্বা মুবারক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম মুবারকে লাগাই দিলেন। এ মুসলমান ইমানদার, আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলকে পাঠাইলেন তার বন্ধুকে আনার জন্য। জিবরাইল আলাইহিস সালাম নিজের জিহ্বা মুবারক কদমে লাগার সাথে সাথে রাহমাতাল লিল আলামিন বলেন, ইয়া জিবরাইল, কি মুআল্লিমুল মালাইকা, আপনি কি জন্য আপনার জিহ্বা আমার কদমে লাগাই দিলেন? জানাই দিলেন, আপনি এমন একজন নবী, আপনি এমন একজন রাসূল, আপনি এমন একজন নবী গো, এমন একজন যাকে সৃষ্টি না করলে কোনো কিছুই সৃষ্টি হতো না, যাকে সৃষ্টি না করলে আসমান সৃষ্টি হতো না, যাকে সৃষ্টি না করলে জমিন সৃষ্টি হতো না, যাকে সৃষ্টি না করলে আমি ফেরেশতাও সৃষ্টি হতাম না। মা থেকে যেন আপনি কষ্ট না পান সেই ব্যবস্থাই করেছে রাসূলুল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, জিবরাইল, তুমি তো রাতেও আসতো দিনেও আসতো, আমার ঘরের দরজা থাকাকালীন ঘরের ছাদ ফাঁক করে আমার ঘরের মধ্যে ঢুকলে কেন? আল্লাহ রাসূল বলার সাথে সাথে জিবরাইল আলাইহিস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি দেখতে থাকেন আজকে কাজ একটু আমার এমনই হবে, এমনই হবে। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক আমাকে আজকে পাঠাইছেন আপনাকে সাথে নিয়ে যাওয়ার জন্য। এই কথা শোনা মাত্রই এ বন্ধুরা রে, জবাব দেন, জবাব দেন। এক মন্ত্রী যদি আপনাকে ফোন দেয়া বলে, তুমি যাও যাও, কালকে আমার সাথে দেখা করো, তোমার সাথে আমার সাক্ষাৎ হবে, আপনি দোকানে চলে যাবেন, বাজারে চলে যাবেন, কি জামা পরবেন, কি টাই লাগাবেন, কি কোট পরবেন, চিন্তা ভাবনার মধ্যে পড়ে যাবেন, খুশি তারা কি আমার সাথে আমার সাথে দেশের মন্ত্রী আমার সাথে দেখা করবে, এই জন্য আমি এত সাজগোজ করতেছ, এই জন্য এত কিছু করতেছ। এ মুসলমান, এত খুশি হইলা দেখো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শোনা মাত্রই কান্নায় ভরায়া গেল। জিবরাইল আলাইহিস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। হযরতে আদম আলাইহিস সালাম থেকে হযরতে ঈসা রুহুল্লাহ পর্যন্ত যত নবী রাসূল দুনিয়ার মধ্যে আসতেন, কেউ এই কেউ এই দাওয়াত পান নাই, কেউ দাওয়াত পান নাই, কেউ দাওয়াত পান নাই, কেউ দাওয়াত পান নাই। আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে বানাই দিলেন, নিজে ঘোষণা করলেন, নিজে আমাকে পাঠাই দিলেন নেওয়ার জন্য। এ দুনিয়ার মানুষ শুনিয়া লও, আল্লাহ পাককে, আল্লাহ পাকের প্রিয় বন্ধুকে জবাব দিতেছেন কে? জিবরাইল আলাইহিস সালাম বলতেছেন, আদম আলাইহিস সালাম থেকে হযরতে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত এত নবী রাসূল আসছেন, কেউ এরকম দাওয়াত পান নাই, আপনি পাইছেন। মুসা আলাইহিস সালাম তো আপনাকে দেখার জন্য পাগল হয়ে গেল। মুসা আলাইহিস সালাম তো দেখার জন্য অনুনয় বিনয় করলো, শেষ নূরের আলোতে আল্লাহ পাক কিছু নূরের আলোতে পাহাড় জ্বলে ছাই হয়ে গেল, সুরমা হয়ে গেল। মুসা আলাইহিস সালাম বেহুশ হয়ে পড়ে গেল, দেখতে পারলেন না। আপনি তো সেই নবী যে ঘুমিয়ে থাকে না, আপনার কাছে জিবরাইলকে পাঠায় আল্লাহর দরবারে নেওয়ার জন্য। সেই নবী আপনি কি জন্য কান্না করেন? জিবরাইলকে ডেকে বলে, ইয়া জিবরাইল ভাই, আমি যদি আল্লাহ তাআলার দরবারে যাই আমার উম্মতের কি হবে? আমি যদি আল্লাহ তাআলার দরবারে যাই আমার উম্মতের কি হবে? এই কথা চিন্তা করে আল্লাহ পাক ফয়সালা দিয়ে দিলেন, এই জিবরাইল জানিয়ে দাও, আমার বন্ধুকে বলে দাও, যতদিন পর্যন্ত আমার দরবারে আমার বন্ধু থাকবে ততদিন পর্যন্ত তার আমলনামায় কোনো তার উম্মতের আমলনামায় কোনো আমার বন্ধুর উম্মতের আমলনামায় কোনো গুনাহ লেখা হবে না। শোনা মাত্র মুচকি হেসে দিলেন। সেখান থেকে নিয়ে গেলেন, জামজাম কুয়ার পারে ওযু করলেন, ওযু করে চলে গেলেন কোথায়? বোরাক আনলেন, বোরাকে ওঠে বাইতুল মুকাদ্দাস, মিনাল মসজিদুল হারাম, মসজিদে হারাম থেকে ইলাল মসজিদুল আকসা পর্যন্ত নিয়ে গেলেন। আকসা পর্যন্ত ওইখানে সমস্ত নবী রাসূল উপস্থিত ছিলেন, ইমামতি করলেন, নামাজ আদায় করলেন, নামাজের ইমামতি করলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেখান থেকে প্রথম আসমান, সেখান থেকে প্রথম আসমান পাঁচ শত বছরের রাস্তা, পাঁচ শত বছরের রাস্তা চলে যাইতেছেন প্রথম আসমানের কিনারায়। দরজা বন্ধ, দরজা বন্ধ। জিবরাইল আলাইহিস সালাম বললেন, দরজা খোলো। ওই পাশ থেকে বললেন, ওই পাশ থেকে বললেন, মান হুয়া, তুমি কে? তুমি কে? মান হুয়া, তুমি কে? জিবরাইল আলাইহিস সালাম বলেন, আনা জিবরাইল। ওয়া মাআক, তোমার সাথে কে? জিবরাইল আলাইহিস সালাম, হুয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দরজা খোলো। কয় চাবি তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। কয় কি চাবি? কয় তালার মধ্যে হাত দিতে পারো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, হাত দিয়া বলতে পারো বিসমিল্লাহির রহমানির রহিম। এইভাবে সাত আসমান সাত আসমান ভেদ করে চলে গেল, ভেদ করে চলে গেল। লা জামান লা মাকান, আর চারি নূরের সত্তর হাজার পর্দা ভেদ করে আল্লাহ তাআলার সাথে দিদার লাভ করে পাঁচ ওয়াক্ত নামাজ, পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়ে দিলেন আল্লাহ পাক রব্বুল আলামিন। পঞ্চাশ ওয়াক্ত থেকে আসলেন মুসা আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ, সহিহ বুখারীর হাদিস। মুসা আলাইহিস সালাম থেকে সাক্ষাৎ। মুসা আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, বনি ইসরাঈলের থেকে আমি ইসলামের এমন মানুষ একটা করলে আর একটা করে। ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতকে পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়েছেন, কেমনে পড়বে আপনি যান আপনার রবের কাছে যে আবার কমাই নিয়ে আসেন। কমাইতে কমাইতে আল্লাহ পাক রব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত নামাজ বানিয়ে দিলেন। এই পাঁচ ওয়াক্ত নিয়ে আসলেন, আল্লাহ পাকের কাছে দরখাস্ত জানাইলেন, ইয়া আল্লাহ, আমি আপনার দিদার পাইলাম, আমার উম্মত কেমনি দিদার পাইল আপনাকে? আল্লাহ পাক আল্লাহ পাক বলে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া আমার বন্ধু মুহাম্মদ, আপনার উম্মতকে আপনি জানায় দেন, আস-সালাতু মি'রাজুল মুমিনিন। মেরাজ হলো মুমিনের, মুমিনের হলো মেরাজ হলো নামাজ, নামাজ, নামাজ। কেউ যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আমি আল্লাহর সাথে তার দিদার হয়। সুবহানাল্লাহ। এই মেরাজ আসতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আমাকে আপনাকে পূর্ণাঙ্গ সঠিক বুঝ দান করে পাঁচ ওয়াক্ত নামাজই বানায় দেয়।